তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক ভাই আমাকে কমেন্ট করছে 75,000 টাকা সে স্ক্যাম হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Binance scam 75,000 টাকা। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনি যদি একজন বাইন্যান্সিয়ান হয়ে থাকেন, বিশেষ করে আপনি Binance P2P করে থাকেন, আমি মনে করি এই ভিডিওটি দেখা আপনার জন্য খুবই জরুরি। তো ভিউয়ার্স, আপনার হয়তো কোনো ধারণা নেই বর্তমান সময়ে 2025 সালে Binance P2Pতে কি পরিমাণ স্ক্যাম হচ্ছে। আপনি যদি গড় হিসাব করেন 2023 এবং 24 সালের তুলনায় 2025 সালে ডাবল স্ক্যাম হচ্ছে, কারণ বর্তমানে মানুষ অনেক বেশি স্ক্যাম করতেছে। তো আমি আপনাদেরকে তার কিছু প্রমাণ দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার মেইল বক্স। আমি যদি আপনাদেরকে আমার মেইলগুলো দেখাতে থাকি, জাস্ট যদি আমি দেখাতে থাকি, এটা শুরু আছে শেষ নাই। এই মেইলগুলো কিন্তু সবাই Binance P2Pতে স্ক্যাম হওয়ার পরে আমাকে মেইল করেছে সাপোর্ট নেওয়ার জন্য, তার ডলারগুলো রিকভারি করে দেওয়ার জন্য। আমি জাস্ট আপনাদেরকে মেইলগুলো দেখাচ্ছি, তাহলে আপনি একটি ধারণা পাবেন আসলে P2Pতে বর্তমান সময়ে 2025 সালে কি পরিমাণ স্ক্যাম হচ্ছে। তো আপনারা শুধু একটু মেইলগুলো খেয়াল করুন, এত পরিমাণ মেইল, আসলে এত মেইলের কোনোভাবে কি বলবো মানে রিপ্লাই দেওয়া পসিবল হয় না। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে মেইল, হিউজ পরিমাণে মেইল। এত মেইলের রিপ্লাই দেওয়া বা সাপোর্ট দেওয়া আসলে একজন মানুষের পক্ষে কখনোই পসিবল না। তো ভিউয়ার্স, শুধু মেইল নয়, আমি যদি আমার ফেসবুক পেজের ইনবক্স দেখাই আপনাদেরকে, আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সকল লোকে আমাকে ফেসবুক পেজে ইনবক্স করেছে, সবাই কিন্তু Binance P2Pতে স্ক্যাম হয়ে ইনবক্স করেছে। তো যাই হোক ভিউয়ার্স, এবার কাজের কথা বলা যাক। আসলে আমি আপনাদেরকে এই ভিডিওতে একটি ধারণা দিব Binance P2Pতে যে সেলার আছে, সেলারগুলো স্ক্যাম করার জন্য কোন কোন টিপসগুলো অবলম্বন করে থাকে এবং কোন কোন সেলারগুলো প্রতারণা করে থাকে, জাস্ট আপনাদেরকে একটি আইডিয়া দিব। তো জাস্ট আমি আপনাদেরকে আজকে একটি আইডিয়া দিব একজন প্রতারক সেলার কি কি টিপস অবলম্বন করে থাকে আপনাদের সাথে আপনাদের পেমেন্ট নিয়ে ডলার না দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনি যদি কোনো সেলারের কাছে একটি অর্ডার ক্রিয়েট করেন, প্রথম টিপস এটি, অবশ্যই তার অর্ডার টাইম 15 মিনিট থাকতে হবে। সে যদি 15 মিনিটের কম রাখে অর্ডার টাইম, কখনো তার কাছ থেকে USDT by করবেন না। কারণ সে যদি 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট সময় দিয়ে থাকে, আপনি সাথে সাথে অর্ডারটি ক্যান্সেল করে দিয়ে চলে আসবেন, তাকে পেমেন্ট করবেন না। এটি হচ্ছে তার প্রথম টিপস। সে এমন একটি টিপস ব্যবহার করে, যদি তার অর্ডার টাইমটি 3 মিনিট দেওয়া থাকে, আপনি পেমেন্ট করতে করতে আপনার অর্ডারটি ক্যান্সেল হয়ে যাবে। সে বারবার আপনাকে বলবে আমি টাইম বাড়াই দিচ্ছি, আপনি পেমেন্ট করেন, কিন্তু আপনি পেমেন্ট করবেন না। তো এটি হচ্ছে প্রথম টিপস এবং একজন স্ক্যামার সেলার চেনার প্রথম টিপস। তো আপনাদেরকে এখন আমি 2 নম্বর টিপসটি বলছি, সেটি হচ্ছে প্ল্যাটফর্মের বাইরে অনেক সেলার আছে আপনাদেরকে সরাসরি মেসেজ করবে যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিন, এবং আপনাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, প্ল্যাটফর্মের বাইরে নিয়ে যাবে, নিয়ে আপনাকে অন্য একটি নাম্বার দিবে, থার্ড পার্টি নাম্বার দিবে। ভিউয়ার্স, যদি কোনো সেলার আপনাকে থার্ড পার্টি নাম্বার দেয়, আপনি কখনো থার্ড পার্টি নাম্বারে পেমেন্ট করবেন না। সেক্ষেত্রে আপনি যদি পেমেন্ট করার পরে আপনার অর্ডারটি যদি কমপ্লিট না করে, আপনার ডলারটা যদি ফেরত না দেয়, আপনি কিন্তু বাইন্যান্সের হেল্পও পাবেন না থার্ড পার্টি পেমেন্ট করলে। তো তাদের উদ্দেশ্য থাকে আপনাকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে যে কোনোভাবে প্ল্যাটফর্মের বাইরে নিয়ে যাওয়া। যদি কোনো সেলার আপনাকে প্ল্যাটফর্মের বাইরে নিয়ে যায়, সাথে সাথে আপনি অর্ডার ক্যান্সেল দিবেন এবং তার অ্যাকাউন্টের রিপোর্ট মেরে বেরিয়ে যাবেন। আপনি বুঝে নেবেন সে একজন স্ক্যামার। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে 3 নাম্বার টিপসটি বলছি, আসলে একজন মার্চেন্ট প্রতারক এজেন্ট কি টিপস ব্যবহার করে থাকে আপনাদেরকে ঠকানোর জন্য। তো সেটি হচ্ছে পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট। অবশ্যই আপনি কোনো পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টে পেমেন্ট করবেন না, এজেন্ট বিকাশ অ্যাকাউন্ট নাম্বার হতে হবে। ভিউয়ার্স, আপনার হয়তো একটু হলেও ধারণা থাকবে একটি এজেন্ট বিকাশ অ্যাকাউন্ট নিতে কতটা পরিশ্রম করতে হয়, কিন্তু একজন প্রতারক পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট ইউজ করে থাকে, কারণ সে প্রতিনিয়ত তার অ্যাকাউন্টে পেমেন্ট মেথড চেঞ্জ করে থাকে। তো আমি আবার আপনাদেরকে শুরু থেকে বলছি আসলে আপনারা কোন কোন সেলারকে অ্যাভয়েড করবেন। প্রথম হচ্ছে অর্ডার টাইম। যদি অর্ডার টাইমটা লো হয়ে থাকে, 15 মিনিটের নিচে হয়ে থাকে, আপনি তাকে অ্যাভয়েড করবেন, অর্ডার ক্যান্সেল করে বেরিয়ে যাবেন। 2 নম্বরে হচ্ছে যদি আপনাকে প্ল্যাটফর্মের বাইরে নিয়ে থার্ড পার্টি পেমেন্ট করতে বলে, আপনি কখনো থার্ড পার্টি পেমেন্ট করবেন না। 3 নম্বরে হচ্ছে তার বিকাশ অ্যাকাউন্ট বা মানে তার ব্যাংক অ্যাকাউন্ট, যদি সে কোনো এজেন্ট নাম্বার ব্যবহার না করে, পার্সোনাল নাম্বারে সে টাকা দিতে বলে, আপনারা কখনো পার্সোনাল নাম্বারে পেমেন্ট করবেন না। ভিউয়ার্স, তাছাড়া আমার কিন্তু বেশ কয়েকটি ভিডিও রয়েছে। ভিউয়ার্স, আপনারা একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে আমি A to Z দেখিয়েছি আপনারা কিভাবে খুব সহজে P2Pতে USDT by করবেন প্রতারিত না হয়ে। আমি লাইভে কিন্তু এই ভিডিওতে USDT by করে দেখিয়েছি। তাছাড়া আমি আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই ভিডিওতেও কিন্তু আমি সরাসরি ডলারটা বাই করে দেখিয়েছি, সরাসরি আমি ডলারটা কিনে দেখিয়েছি। তো আপনারা চাইলে আমার এই ভিডিও দুটি ভিডিও দেখে USDT by করতে পারবেন। তাছাড়া যদি আমি আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাই, এই ভিডিওতে দেখিয়ে ক্যান্সেল অর্ডারের ডলারটা ফিরিয়ে আনবেন। এবং এই ভিডিওতে আমি দেখিয়েছি ভিউয়ার্স আপনারা কিভাবে বাইন্যান্সে সরাসরি হিউম্যান সাপোর্ট টিমের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনি যদি কোনো সমস্যায় পড়েন, আপনার অর্ডার ক্যান্সেল হয়ে যায়, আপনি কিন্তু সরাসরি হিউম্যান সাপোর্ট নেবেন, দিয়ে সাপোর্ট নিয়ে তাদেরকে বিস্তারিত বলবেন। তাছাড়া ভিউয়ার্স, আমি এই ভিডিওতে দেখিয়েছি যদি আপনার কোনো অর্ডার ক্যান্সেল হয়ে যায়, ক্যান্সেল হওয়ার পরে আপনি কোন কোন কাজগুলো অ্যাভয়েড করবেন, কখন আপনি এই কাজগুলো করবেন না, করলে আপনি আর আপনার টাকা অথবা ডলারটা ফেরত আনতে পারবেন না। তো ভিউয়ার্স, এই ভিডিওগুলোর লিঙ্ক আপনি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনি চাইলে কিন্তু আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওর মূল উদ্দেশ্য ছিল একজন প্রতারক স্ক্যামারকে কিভাবে চিনবেন, জাস্ট আপনাদেরকে চেনাই দেওয়া। তো আমি ভিডিওতে আপনাদেরকে যে কথাগুলো বললাম ভিউয়ার্স, এই কথাগুলো মাথায় রেখে আপনি যদি USDT by করেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি কখনো স্ক্যামের শিকার হবেন না।
তো ভিউয়ার্স, তাছাড়া আপনিও চাইলে কিন্তু আমাকে সরাসরি মেইল করতে পারবেন যদি আপনার কোনো P2P order cancel হয়ে যায়, আমি চেষ্টা করব আপনাকে হেল্প করার জন্য। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক ভাই আমাকে কমেন্ট করছে 75,000 টাকা সে স্ক্যাম হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Binance scam 75,000 টাকা। তো আসলে আপনারা এত পরিমাণ আমাকে মেইল করেন, আমি সবাইকে রিপ্লাই দিতে পারি না বা হেল্প করতে পারি না। তো যাদেরকে আমি হেল্প করেছি হয়তো তারা জানেন যে আমি কিভাবে তাদেরকে হেল্প করে থাকি। তো আপনি চাইলে কিন্তু আমাকে সরাসরি নক করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাকে হেল্প করার চেষ্টা করব যদি আপনার মেইলটি আমি খুঁজে পাই। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আমি আপনাকে জোর করব না। যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা প্রয়োজন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনার হেল্পের জন্য।